দেশ একটা বিদ্বেষ, ঘৃণা এবং বিপত্তিতে পর্যবসিত হয়েছিল এবং এখন একটু সবাই মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছি এবং স্বাধীনভাবে কথা বলার উৎসাহ এবং আগ্রহ প্রকাশ করেছি। সম্মানিত ভাইয়েরা, সাংবাদিকতা, গণমাধ্যম রাষ্ট্রের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা অঙ্গ। গণমাধ্যমের মাধ্যমে মানুষের, গণমাধ্যম যেরকম জাতির বিবেক, সেরকম দেশ, জাতি এবং রাষ্ট্রকে জবাবদিহির আওতায় আনার একটা বিরাট মাধ্যম, যেটা প্রমাণ করেছে অতীতে অনেকগুলো ঘটনায়। ইয়াসমিনের ঘটনা, নুসরাতের ঘটনা, মিতু হত্যা এবং মুনিয়ার ঘটনা, শেষ পর্যন্ত বেনজির এবং মতিউরের ঘটনা। রাষ্ট্র বাধ্য হয়েছে উপযুক্ত ভূমিকা নিতে। সেটা সাংবাদিকতার সাহসিকতার একটা প্রমাণ। কিন্তু আবার সাংবাদিকেরা জেনেও অনেক কিছু প্রকাশ করেন নাই, করতে পারেন নাই, আপনাদের কণ্ঠরোধ ছিল অথবা সৎসাহসের অভাব ছিল। আমি এমন অনেক ঘটনা জানি যে দিনের পর দিন আটকে রাখা হয়েছে, মারা হয়েছে, হত্যা করার মতো আঘাত করা হয়েছে, হাসপাতালে কাতরিয়েছে, শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেছে। আমরা প্রেস রিলিজ পাঠিয়েছি, খবর দিয়েছি, সাংবাদিক সমাবেশ করেছি। দুঃখজনক, লোকাল পত্রিকাতে পর্যন্ত উঠানোর সাহস হয় নাই। কেন? মুজিব সাহেব আপনাকে মামলায় দিবে আর বাহার সাহেব আপনাদের জেলে দিবে। আমি কথাটা এই জন্যই বলছি, এটার জন্য আপনাদের প্রতি কোনো অভিযোগ নাই, আমাদের কোনো দুঃখ নেই। সম্মানিত ভাইরা, আমাদের দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। আমরা আশা করব বাংলাদেশে অবাধ তথ্য প্রবাহ এবং দায়িত্বশীলতার জায়গা থেকে গণমাধ্যম ভূমিকা পালন করবে। এবং গণমাধ্যম শুধু রাজনীতি একটা অনুষঙ্গ মাত্র, কিন্তু রাষ্ট্রের, দেশের, সমাজের বিচ্যুতিগুলি, দুর্নীতিগুলো, অপরাধগুলো এবং সমাজের ব্যাধিগুলো, যেমন মাদকের মতো একটা জায়গা আছে, দুর্নীতির মতো একটা জায়গা আছে, অপসংস্কৃতির মতো জায়গা আছে, এই সব বিষয়গুলোকে অনুসন্ধানী ভাবধারা নিয়ে যদি বিশ্লেষণমূলকভাবে গণমাধ্যম ভূমিকা পালন করে, তাহলে সমাজ সচেতনতা হবে, রাষ্ট্র পরিবর্তন সংস্কার হবে এবং দেশে একটা নতুন আবহ তৈরি হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি শেষ পর্যায়ে শুধু জামাত ইসলামী সম্পর্কে তিন লাইনের কথা বলেই বক্তব্য শেষ করবো, কারণ দিন মোহাম্মদ ভাই কথা বলবেন। বাংলাদেশ জামাত ইসলামী একটা প্রচলিত রাজনৈতিক বা সাংস্কৃতিক সামাজিক সংগঠন নয়, এটা একটা পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন। ইসলামের ধর্মীয় জীবনের গুরুত্ব আছে বলেই জামাত ইসলামী একটি ধর্মীয় দলের দায়িত্ব পালন করে এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক বা রাষ্ট্রীয় শক্তি ছাড়া সম্ভব নয় বিধায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বনী ইসরাঈলে আল্লাহ উল্লেখ করেছেন, তিনি আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়েছিলেন, মিল্লাদুনকা সুলতানান নাসিরা বলে প্রার্থনা করেছিলেন। আর সেজন্যই জামাত ইসলামী রাজনীতি করে, যেহেতু রাষ্ট্র ক্ষমতা প্রয়োজন, এজন্য একটা রাজনৈতিক দল। আর ইসলামে সামাজিক এবং মানবিক কার্যক্রম তাগিদ আছে, দায়িত্ব আছে এবং মিশনারি দায়িত্ব। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য, উখরিজাত লিন্নাস। সে কারণেই মানুষ জামাত ইসলামী সামাজিক দায়িত্ব পালন করে, মানবিক দায়িত্ব পালন করে। সেই অর্থে জামাত ইসলামী একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন। আমি সবাইকে উদাত্তভাবে আহ্বান করব, জামাত ইসলামী সম্পর্কে কোনো ভ্রান্ত ধারণা, কোনো মিসলিডিং বা কোনো ধরনের তথ্য যদি আপনাদের কাছে থাকে, আমাদের কাছ থেকে ক্লিয়ার হবেন এবং আশা করি সত্য প্রকাশে আপনারা সাহসী হবেন এবং বাংলাদেশ একটি নতুন, সুন্দর, ইনসাফপূর্ণ, ইনক্লুসিভ বাংলাদেশ গঠনে আমরা সবাই আপনাদের, আমরা সবাই সহযাত্রী এবং অংশীদার হব। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম।